ময়মনসিংহ বিভাগের বিভিন্ন পর্যটন স্পটে টুরিস্ট পুলিশ ময়মনসিংহ রিজিয়নের বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করেছে। ময়মনসিংহ থেকে ইউসুফ আলী রিমনের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ টুরিস্ট পুলিশ ময়মনসিংহ রিজিয়নের তত্ত্বাবধানে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন পর্যটন স্পটে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কার্যক্রম গ্রহণ করেছে। ময়মনসিংহ জেলার ভালুকায় অবস্থিত গ্রিন অরণ্য রিসোর্ট, ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত eastern heritage resort, silver castle resort, Joynal Abedin park, Joynal Abedin সংগ্রহশালা ও শশীলজ জাদুঘর সহ নেত্রকোনার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কার্যক্রম সম্পন্ন করেছে। টুরিস্ট পুলিশ ময়মনসিংহ রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হক ব্যক্তিগতভাবে এসব জায়গায় গমন করেন এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করেন। তিনি আরো বলেন, পরিবেশ বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে মানুষ বাঁচবে। তাই আমাদেরকে পরিবেশ রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। একটি জনবান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য সকলকে বৃক্ষরোপণ কার্যক্রম গ্রহণ করার জন্য অনুরোধ।